হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel AR লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আমরা দেখো সন্ধ্যাবেলায় সবাই রেডি হয়ে নিয়েছি, অবন্তিকাও রেডি হয়ে গেছে। আমরা যাচ্ছি আজকে হচ্ছে পূজা বাড়িতে, আর অবন্তিকার ম্যামের বাড়িতে পূজা, কালী পুজো। তো সেখানে নিমন্ত্রণ করেছে, যেতে বলেছে সন্ধ্যার সময়, ঠাকুর রান্নার থেকে শুরু করে সব কিছুতে। তো আমি সন্ধ্যাবেলায় যেতে পারিনি। তো এখন বাজে প্রায় হচ্ছে 8টা, 7:55। তো কি করা যাবে, দেরি হয়ে গেল। তো রেডি হয়ে গেছি, তো চলো যাই। আজকে দেখো আমি সোনার কানের পরেছি, কেমন লাগছে কমেন্ট করে জানিও তো।
ওয়াও,
চলো ওঠো। তুমি এই যে রেডি হয়ে যখন শুয়ে পড়ো না, আমার এত বিরক্ত লাগে, এত বিরক্ত লাগে, মানে বলার মতো না।
তাই
দেখো কেমন আমার রাগ ওঠে, ও দাঁত গেল।
এইটুকু তো দাঁত কেলানোর সুযোগ পাই। কেমন লাগছে গো?
ভালো লাগছে।
তাই
অনেকদিন পরে ফ্রেশ হয়েছো, অনেকদিন পরে সাজুগুজু, এমন তো দেখার অভ্যাসে নেই আমার। তো নিয়ে ঝালটং ম্যালটং ঝাল্লা।
সময় পাই কোথায় নিজেকে যত্ন করা।
আমি কতক্ষণে পৌঁছে গেছি এখানে।
তোর মতো তো আমরা বান্দর, ঝাঁপে ঝাঁপে আসমো, দৌড়ি দৌড়ি আসমো।
চল।
বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে ভ্যানে করে সোজা চলে আসলাম ম্যামেদের বাড়িতে। তো এখানে মায়ের জন্য নিয়ে এসেছি একটা জবা ফুলের মালা, আর নিয়ে এসেছি প্রসাদ মিষ্টি। তো এখনও অবধি মা বাড়িতে এসে পৌঁছায়নি, মাকে আনতে গেছে সবাই।
মা আইলে পরে পরে দেবো।
তো আমরা ততক্ষণ অপেক্ষা করছি, মা আসলে পরে আমরা দর্শন করে তারপর প্রসাদ নিয়ে যাব আর কি।
ম্যাডামের বাড়ি এসেছি, ম্যাডাম কোথায়?
ম্যাডাম গেছেন ওই মন্দিরে?
মন্দিরে গেছে। তুই এমনি বাড়িতে ঢুকে পড়লি,
হ্যাঁ, আদৌ এটা তোর ম্যাডামের বাড়ি তো? হ্যাঁ সত্যি বল, নালে অন্য বাড়িতে ঢুকলে কিন্তু মুশকিল আছে।
পরে দেখা গেল ম্যাডামই নাই এই বাড়িতে,
দেখা গেল এটা ম্যাডামের বাড়ি গিয়ে না।
আমাদের নিমন্ত্রণ খায় চলে গেলাম।
এখনো বল।
এটাই ম্যামদের বাড়ি। কেন না দেখো সেলফি স্টিক।
ও সেলফি স্টিক বলে প্রমাণ, তাহলে এটা কোনো কথা হলো?
হ্যাঁ, সেলফি স্টিক তো মানে সাথী ম্যামের দাদা তো ভিডিও করে।
কি
সাথী ম্যামের দাদা তো ভিডিও করে।
তাই?
হ্যাঁ।
ম্যামের আমার নাম ধরছিস? দাঁড়া তোকে দেখাচ্ছি।
ছাত্রী, এটা তুই ভগবানের কাছে প্রার্থনা কর এটাই যেন ম্যাডামের বাড়ি হয়।
না,
সিলিংটা দারুণ করছে না?
ওই ঘরে আবার হাসা হাসা করছে।
তোর কিন্তু কোনো বিশ্বাস নেই, যদি ম্যামের বাড়ি না হয় তাহলে তো তুই আজকে গেলি। কনে পক্ষ না বর পক্ষ। আজকে আমাদের ওই রকম অবস্থা, ম্যামের এখনো দেখা নেই।
আরে আরে চিন্ময় তো ম্যামদেরই বাড়ি।
দেখো কত কনফিডেন্স,
আমি জানি বলবো না।
অজানা বাড়িতে এসে ঘরের মধ্যে ঢুকে বসে আছো।
বসে আছি অচেনা বাড়িতে এসে ঘরের মধ্যে ঢুকে বসে আছি।
বন্ধুরা, ফাইনালি মায়ের দর্শন মিলল, সাথে ম্যামেরও। সঠিক বাড়িতেই ঢুকে পড়েছি। আমরা যখন এই বাড়িতে ঢুকেছি তখন জিজ্ঞাসা করে করে ঢুকেছি, তো সেই জন্য তোমাদেরকে বাড়িটা দেখানো হয়নি, লাইটিংগুলো দেখানো হয়নি, তো এখন দেখাচ্ছি। তো মায়ের মন্দির আছে চারতলায়। চলো আস্তে আস্তে করে মাকে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, মায়ের দর্শন তো হয়ে গেল, এবার আমরা প্রসাদ নিয়ে বাড়িতে যাব। অনেক রাত্রি পুজো হবে, তো অত রাত্রি থাকবো না আমরা, তো সেই জন্যই। গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা উঠে মিষ্টি দই বানাচ্ছি। কালকে কি করেছি, ভুলবশত দুইটা প্যাকেটে হাফ হাফ দুধ ছিল, তো সেটা না তো ফ্রিজে রেখেছি না তো গরম করে রেখেছি, বাইরেই ছিল। ওই দুধ যদি আজকে আমি গরম করতে যাই তো ফেটে যাবে, আবার দই যদি হয় তো অন্যরকম টেস্ট আসবে। তো সেই জন্য ভাবলাম যে ফ্রিজে একটুখানি ফ্রেশ দুধ ছিল আর একটা প্যাকেট, তো সেখান থেকে অল্প একটুখানি বাটিতে করে নিয়ে আমি খেজুরের গুড় দিয়ে মিক্স করে গরম করে নিচ্ছি। নেওয়ার পরে ভালো রং আসার জন্য আমি ঘি দিয়ে একটুখানি চিনি মিশিয়ে ক্যারামেল বানিয়ে এই দুধের মধ্যে অ্যাড করে দেব। তারপর কালকের দুধ, আজকের দুধ, একটুখানি দই সব কিছু মিলিয়ে আমি মিষ্টি দইয়ের জন্য রেখে দেবো। আর দেখো অবন্তিকার বাবা আজকে সকালবেলা উঠে বাজারে গেছে, বাজার থেকে নিয়ে আসলো কচুরি। তো কচুরি খাচ্ছি এখন। প্রত্যেকটা রবিবার আমার এরকমই হয় সকালবেলাটা। সকালবেলা একটুখানি দেরিতে উঠি, অবন্তিকার বাবাও দেরিতে ওঠে, আমরাও সবাই দেরিতে উঠি। উঠে খিদা লেগে যায়, তো তখন বাজার থেকে খাবার কিনে আনা হয়। তো আজকেও সেম পরিস্থিতি। তো করার পরে অবন্তিকার বাবা বাজার থেকে মাছ নিয়ে এসেছে, তো সেগুলো আমি পরিষ্কার করব। আর এইদিকে দেখো ভদ্রলোক আজকে বিছানা গোছাচ্ছে। তো অনেক দিন বাদে এই দৃশ্য দেখছি আজকে, জানি না সূর্য কোন দিকে উঠেছে, পশ্চিম দিকে।
পশ্চিম দিকে।
যাই হোক, বিছানা গোছাচ্ছে, ভালোই হচ্ছে আর কি। আমার একটা কাজ আগায় গেল। আমি অনেকদিন পরে দেখছি, মজা নিচ্ছি, তো তোমাদেরকেও দেখাচ্ছি। বন্ধুরা এই শাকগুলো আনার 2 দিন হলো ফ্রিজে রেখেছি, তো দেখছি যে ভালোই আছে। তো এই শাকগুলো আজকে ভাজা করব। এখানে আছে লাল শাক, কলমি শাক, আর আছে হচ্ছে কি খুড়িয়া শাক। তো এদিকে এই খুড়িয়া শাকগুলোকে অন্য কি লোটে শাক না কি শাক নামে জানে, লোটে না কি গো?
হুম।
জানি না, আমি নামটা ভুলে গেছি, অনেক দিনে শুনেছি, তো ঠিক বললাম কি না তোমরা কমেন্ট করে জানিও তো।
বন্ধুরা এখানে দেখো শাক আমার কাটটা বাছা কমপ্লিট হয়ে গেছে। আর অবন্তিকার বাবা আজকে বাজার থেকে নিয়ে আসলো হচ্ছে মিষ্টি কুমড়া, পানি কুমড়া, অনেকে এটা জালি কুমড়াও বলে। আর নিয়ে এসেছে হচ্ছে চিংড়ি মাছ। তো এগুলো এখন কাটবো। তো কয়েকটা বাসন আছে এখানে, তো বাসন কটা আগে মেজে নেই।
কালকে তো পুজো বাড়ি গিয়ে অবাক হয়ে গেছি, অনেকদিন পরে পুজোর নিমন্ত্রণ পেয়েছি। পুজোর নিমন্ত্রণ মানে যে কোনো নিমন্ত্রণ আমাদের কাছে এখন আর আসে না বেশি, কারণ বাড়িতে যেহেতু নেই, আমরা বাইরে আছি, তো আত্মীয় স্বজন তো বাইরে অত একটা নেই, তো সেই কারণে নিমন্ত্রণ আসে না। হঠাৎ নিমন্ত্রণ আসলো ম্যামের দ্বারা, ম্যামেদের বাড়িতে পুজো। ম্যাম যে অ্যাড্রেস দিয়েছিল তো সেই অ্যাড্রেসে চলে গেলাম। তারপরে ওখানে গিয়ে ফোন করলাম, ফোন বাড়িতে ছিল আর ম্যাম গেছিলো ফোন বাড়িতে রেখে ঠাকুর আনতে। তো ফোন তো লাগলো না, আশেপাশের দোকানে টোকানে জিজ্ঞাসা করে চলে গেলাম ম্যামের বাড়িতে। ম্যাম যেহেতু নেই বাড়িতে, তো সেহেতু তো আলাদাই একটা টেনশন ছিল মাথার উপরে যে এটা আদৌ ম্যামের বাড়ি কি না, আমরা কি ভুল বাড়িতে চলে আসলাম, এরকম একটা চিন্তা ছিল।
তারপরে তো প্রসাদ খাওয়ার সময় আবার অবাক হয়ে গেছি। প্রসাদ খাওয়ার ওখানে যখন গেলাম বিরিয়ানির গন্ধ, আমি মনে মনে ভাবছি এখনও অবধি কালী পুজো শুরুই হলো না, তাতে বিরিয়ানির গন্ধ কিভাবে আসে। তারপর ওখানে গিয়ে দেখি সত্যি সত্যি বিরিয়ানি রান্না হচ্ছে, সবাই খাচ্ছে, বেশ আনন্দ করে খাচ্ছে, ভালো কথা। আমি তো অনেক টেনশনে পড়ে গেছি, একে তো কালী পূজা, তার উপরে আবার বিরিয়ানি, কিসের বিরিয়ানি, কী সমাচার, মানে আমি একদম ইয়ে হয়ে গেছি, অবাকে হয়ে গেছি। তারপরে যখন আমরা খেতে বসলাম তখন সে দেখলাম কাঁঠালের বিরিয়ানি। আমি যখন মানুষের মানে থালার দিকে দেখেছি, মানুষ যখন খাচ্ছিল তখন থালার দিকে দেখছি, তখন দেখেছি আর ভাবছি যে ওগুলো মাংস, পাঁঠার মাংস না হলে খাসির মাংস। সেই জন্যই আমার মনে অনেক ভাবনা চিন্তা ছিল যে কালী পুজো না হতে কিভাবে মাংসের বিরিয়ানি হয়। আর এমন না যে কালী পুজোর মানে বলি হয়েছে বা কালী পুজো হয়ে গেছে তারপরে এই খাবার দাবার বানা হয়েছে, কিছুই না। তারপরে খেতে গিয়ে দেখলাম যে কাঁঠাল আর পনিরের বিরিয়ানি, আমার কাছে বেশ ইউনিক লাগলো, বেশ টেস্টও হয়েছিল, ভালোই লেগেছিলো। আর হচ্ছে সাথে ছিল আলুর দম, পাঁপড় ভাজা, তারপর চাটনি, মিষ্টি সব ছিল। মানে বেশ অবাক হয়ে গেছি। তো মনে মনে ভাবছি যে আমিও বাড়িতে একদিন কাঁঠালের বিরিয়ানি রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, আজকে তো আর সেটা রান্না হলো না। আজকে নিয়ে এসেছে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। তো বাসন মাজা কমপ্লিট করে চাল ধুয়ে রেখে দিয়েছি এক পাশে, তারপরে চিংড়ি মাছগুলো কাটতেছি, কাটার পর ধুয়ে টুয়ে রেখে দেবো। তো এখন আর রান্না করব না। কালকে আমি ঠাকুর বাড়ি গেছিলাম শিবের মাথায় জল ঢালতে, তো সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে। কালকে যেহেতু অমাবস্যা ছিল তো সেখানেও মায়ের পুজো হয়েছিল, তো মায়ের ভোগের জন্য আমি সেখানে রসিদ কেটে এসেছি। তো আজকে প্রসাদ দিবে, তো স্নান করে তারপরে যাব মন্দিরে, মন্দিরে গিয়ে প্রসাদ নিয়ে চলে আসব বাড়িতে। আজকে দুপুরবেলা তাই খাবো আর কি। এখানে আমার চিংড়ি মাছগুলো কাটা বাছা হয়ে গেছে, তো এই কাটা কুটাগুলো ফেলে দেবো। ফেলে দেওয়ার পরে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, স্নান কমপ্লিট করে আগে গিয়ে মায়ের প্রসাদটা নিয়ে আসলাম। তারপরে বাড়িতে আর কি পুজো দিচ্ছি।
আজকের মতো ব্লগটা এখানেই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।